সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমার এই লাইভটি আপনারা যে যেখানে অবশ্যই লাইক, যাতে মানুষ সতর্ক হয়, দেখতে পায় এবং সচেতন হয়। আজকে যে টপিক নিয়ে কথা বলবো, আজকে যে আলোচনা করব তা হলো তোফাজ্জলকে নিয়ে। আজ শিক্ষা সমাজ কোথায় গেছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আগে যে মূর্খ সমাজ ছিল সেই সমাজটাই ভালো ছিল, কারণ মানুষকে সেই মূর্খ সমাজ সম্মান করত, মানুষকে ভালোবাসত, স্নেহ করত, বড়দের সম্মান করত, ছোটদের স্নেহ করত। আর সেই সম্মান কোথায় গেল, কোথায় হারিয়ে গেল, কোথায় হারিয়ে গেল সেই মানবতা? আজ মানবতা কোথায়, আজ মানবতা কোথায়? এক শিক্ষার্থীরা দলবেধভাবে একজন ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে হত্যা করতেছে। আর সমাজ নীরব হয়ে বসে আছে, কোনো প্রতিবাদ নাই, কোনো কৈফিয়ত নাই। তার মূল কারণটা কি ছিল? তার মূল কারণটা তাকে চোর সাব্যস্ত করে তাকে পিটিয়ে মেরে ফেলা হলো। হায় আফসোস, আজ শিক্ষিত সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। শিক্ষিত সমাজ আজ রাস্তায় নেমে এসেছে, আর এর পিছনে দুর্নীতি, গুম, খুন সব লেগে আছে। আজ সমাজ কোথায়, আজ সমাজ কোথায়? এই সমাজের পরিচয়টা কি? এইরকম ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে হত্যা করা আজ বাংলাদেশের জন্য লজ্জাজনক। তবুও মেনে নেওয়া যায় যেত যদি তারা শিক্ষিত না হতো। হায় আফসোস। তাহলে আমরা শিক্ষাই জাতির মেরুদণ্ড, আজকে সেই শিক্ষাই জাতির মেরুদণ্ড আজকে উল্টো হয়ে গেছে, শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড হয়ে গেছে। আজকে সেই শিক্ষা আজ নেই, আগের শিক্ষা আজ বর্তমান সমাজে নেই। আজ বর্তমান সমাজে যত খুন খারাপি হচ্ছে, যত গুম, অত্যাচার, দুর্নীতি, অপরাধ, ক্রাইম হচ্ছে, সব শিক্ষিত সমাজ করতেছে। মূর্খরা এর সাথে কোনো জড়িত নয়। এরা হচ্ছে সাদা সিধে একজন মানুষ, গ্রামগঞ্জে বসবাস করে, এরা ভালো মন্দ কিছুই বুঝে না।
কিন্তু তাদের কাছে সম্মান পাওয়া যায়। আর শিক্ষিত সমাজ আজ তিলে তিলে মানুষকে রক্ত চুষে চুষে খাচ্ছে এবং মানুষকে গুম খুন মেরে ফেলতেছে। হায় আফসোস। সেই জন্য আমি একটি ঘটনা লিখেছি নিয়ে, সেই তোফাজ্জল কিভাবে সে ভারসাম্যহীন হয়ে গেছে, কিভাবে পাগল হয়ে গেছে, কিভাবে সে রাস্তায় রাস্তায় শুয়ে থাকতো রাতের পর রাত, হোটেলের সামনে শুয়ে থাকতো রাতের পর রাত এবং মানুষের কাছে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা চেয়ে চেয়ে সে খাবার খেত খিদার জন্য, পেট ক্ষুধা নিবারণের জন্য। আজ সেই লোক, সেই মানুষটিকে আজ দুনিয়া থেকে বিদায় করে দিল কিছু শিক্ষিত সমাজ, অর্থাৎ শিক্ষিত মানুষ। আদৌ কি তারা শিক্ষিত? প্রশ্ন আপনাদের কাছে, আপনারা অবশ্যই সে প্রশ্নের উত্তর দিবেন। তারা যদি শিক্ষিত হতো তাহলে এরকম গুম খুন, এরকম পিটিয়ে মানুষকে হত্যা করতে পারত না। সে আমি মানছি সে অপরাধ করছে, অপরাধ যদি করেই থাকে তাহলে তাকে আইনের আওতায় দিয়ে, পুলিশের কাছে দিয়ে তার দৃষ্টান্তমূলক পর্যবেক্ষণ করে তদন্তের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক সাক্ষীর শাস্তির ব্যবস্থা করা দরকার ছিল, তাদের উচিত এইটা ছিল। কিন্তু তাদেরকে দুমুঠো ভাতের ভাত খাওয়াইয়ে তাকে পিটিয়ে হত্যা করা হলো। এখন শুনুন আপনাদের মূল কাহিনী। আমি বেশি লাইভে বেশি আলোচনা করব না, বেশি কথা বলবো না, কারণ যে লাইভে এসে লাইভের যারা কমেন্ট করেন এবং কমেন্টের উত্তর এবং প্রশ্ন এগুলো বললে বেশি ভালো। হ্যালো গাইস, আপনাদের সামনে আমি একটি ঘটনা তোফাজ্জলের বলবো, সে কিভাবে ভারসাম্যহীন হয়ে গেছিল, এই ঘটনাটি একটু আপনাদের ধারণা দিব গল্পের মাধ্যমে। তার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যরা যাতে দেখার সুযোগ পায় এবং সত্য ঘটনা জানতে পারে। তোফাজ্জলের বাবা দুই মাস আগে, কয়েক মাস বা দুই মাস আগে মারা গেছেন। তোফাজ্জল নতুন চাকরি পেয়েছে, ঢাকায় এসেছে। সে পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করবে, তার বাবা বাবা মাকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাবে, এই প্রত্যাশায় সে ঢাকায় এসেছে। ঢাকায় এসে একটি নতুন চাকরি পেয়েছে। আর নতুন চাকরি পাওয়ার পর তার বাবা তার বাবা মার কোনো খোঁজ দুই মাস নিতে পারে নাই। চাকরির চাপে বাবা মার সাথে কথা বলতে পারে নাই, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ ছিল না সেই তোফাজ্জল তোফাজ্জলের। দুই মাস অতিবাহিত হওয়ার পর তার চাচা তোফাজ্জলকে ফোন করলো। তোফাজ্জলকে ফোন করে বলল, হ্যালো তোফাজ্জল, শুনতে পাচ্ছ বাবা? শুনতে পাচ্ছ তুমি বাবা? শুনতে পারছো? হ্যাঁ চাচা বলেন। চাচা আপনি কেমন আছেন? অনেকদিন যাবৎ তোমার আপনার খোঁজ নিতে পারি নাই, আজকে হঠাৎ করে আপনি আমাকে ফোন করেছেন, কি ভাববে কিভাবে বলবে? তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। তো তোফাজ্জলের চাচা বলল, বাবা তোফাজ্জল, তোমার বাবা দুই মাস আগে মারা গেছে, দুই মাস গত হয়ে গেছে। শোনার সাথে সাথে চাচাকে ভেবে পাই না। তখন তোফাজ্জল বলল, কেন আমার বাবা মা তোমার বাবা মাকে নিয়ে স্বাচ্ছন্দ্যে দিন কাটাবে বলে। তোমার বাবা তো দুনিয়া থেকে চলে গেছে, তাই বলিনি, বলতে পারিনি যে তোমার চাকরিটা হয়তো বা থাকবে না বা তোমার চাকরিটা তুমি করতে পারবে না, সেই জন্য তোমার বা তোমার মা তোমাকে নিষেধ করেছিল ফোন করতে, ওই জন্য আমি তোমাকে কিছু বলিনি বাবা। তো তোফাজ্জলের চোখে দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে এবং বলতেছে, চাচা আমি আর কারে নিয়ে থাকবো, কাকে বাবা বলে ডাকবো চাচা? আবার এই কথা বলে সে দৌড় দিয়ে চলে গেল বাইরে, চাচার দৌড় দিয়ে চলে গেল বাইরে। চাচা তো চাচার সাথে আর কোনো কথা বলতে পারে না, মুখ দিয়ে ভাষা আর বেরিয়ে আসতেছে না, মুখ দিয়ে ভাষা আর বেরিয়ে আসতেছে না। এমন অবস্থায় হ্যালো।
পারছি।